এটা যে সয়াবিন বলতেছেন, এটা আদৌ সয়াবিন কিনা, এটা যে পাম তেল না, আমি কিভাবে বুঝবো?
না, এটা আমি স্যার
হ্যাঁ, আপনি ধরতে পারবেন না। আপনি নিশ্চিত কিভাবে বলেন? খালি এখানে এস লেখা দিচ্ছে, এই এসটা কে লেখা দিচ্ছে বলেন না?
সয়াবিন
এখানে যেমন এই মিলের সমস্ত দায়বদ্ধতা তার, এটা কার তেল এটা কি বলতে পারবেন? এটা অমুক গ্রুপের তেল
না স্যার,
হাতে কোনো
বলতে পারবেন না।
বলা কোনো
আর এই কাগজটা লাস্টে আপনার কাছে যে ডিস্ট্রিবিউটর বা ডিলার দিয়ে গেছে, ও যে পাম তেলের ড্রাম আপনাকে এস বলে বিক্রি করছে না, আপনি কিভাবে বুঝবেন? এই যে পাইপটা, এই পাইপটা তো আপনি প্যাকেট করে রাখেন না,
ওখানে রাতের দুর্ঘটনা করছে, আসামি গ্রেপ্তার, ছুরি উদ্ধার,
স্যার ভিতরে, হ্যাঁ জি, ভিতরে রেখে দিচ্ছি।
ভিতরে রাখে দিচ্ছেন।
রক্তমাখা পোশাক উদ্ধার এবং একজন আসামি একজনই শেষ।
এই প্যাকেটে ধুলাবালু পড়ছে না? পড়ছে কিনা আগে বলেন।
জি করছি, জি স্যার, জি
ধুলাবালু পড়ছে, মাছি পড়তেছে না? মাছিও পড়তেছে। আচ্ছা, এবং আপনি যে হাতটা দিয়ে ইয়ে করলেন, সেই হাতটা কি পরিষ্কার?
এটা ঠিক আছে স্যার।
আচ্ছা, আমি প্রশ্ন, মানে পরিষ্কার কিনা না।
না, অনেক সময় থাকে
আচ্ছা, এখন এটা যখন ভিতরে দিচ্ছেন তাহলে কি হচ্ছে, এই তেলটা যাবে কি আপনার কাছ থেকে কিনে কি করবে?
নিয়ে খাবে।
খাবে। ড্রামের মধ্যে কি ছিল? এটা কিসের ড্রাম
এটা এটা জানি আমাদের নানুন যে ওরাগুলা জি, আসলে এটা মেডিসিনের কেমিক্যাল।
করে সেটা আসল ড্রামটা কিসের? কেমিক্যালের ড্রাম।
হ্যাঁ, হ্যাঁ।
কেমিক্যালের ড্রাম। এখানে অ্যাসিডও আসতে পারে, রঙও আসতে পারে, বিভিন্ন আপনার কেমিক্যাল আসতে পারে।
জি জি
কোথায় আসে এগুলো? ইন্ডাস্ট্রিতে।
ইন্ডাস্ট্রি,
এই ড্রামগুলো নিতাইগঞ্জ থেকে কি করে ট্রাকে ভরে, ট্রাকটা করে কি মিলে ঢোকে, মিলে ঢোকার পরে পাইপ দিয়ে, আচ্ছা, তখন এই ড্রামের মধ্যে কি ছিল?
জি পাইপ দিয়ে এটা ঘুরে দিয়ে দেয়।